আমি Messrs Mashrafe agro and dairy ফার্মের ওনার রনি বলছি। আপনারা তো জানেনই যে আমি ধরেন মহিষের ব্যবসা করি বা গরুর ব্যবসা করি, বকনার ব্যবসা করি, সব কিছু আপনারা আমার কাছ থেকে পান। কিন্তু আজকে আমি একটা নিয়ে আসছি, মোটামুটি ধরেন বেশ কিছুদিন ধরে আমার কাছে আছে। এই যে গারল, 100% গারল, সব 40টার মতো আছে। এটা পালন করার মোটামুটি লাভ আছে অনেক, কোনো খরচ নাই, এক টাকা কোনো খরচ নাই, শুধু একটা লোক লাগে। আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কেন এটা ধরেন মরুভূমি প্রকৃতির একটা প্রাণী, দুম্বা থেকে এটা আসছে গারল হয়ে। অরিজিনাল 100% গারল, কোনো ক্রস গারল না। দুম্বা থেকে গারল হয়েছে, আর যেটা ক্রস গারল বলে এটা সেটা ভেড়া থেকে গারল হয়। এই 40টা মোটামুটি আছে আমার কাছে বর্তমানে। এই যে দেখুন দুইটা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়, হাইটও ভালো, বয়স হয়ে গেছে, এটা 65 কেজি মাংস পাবে, বয়স আর মাশাআল্লাহ অনেক ভালো, শিং মাথা খুব ভালো, অরিজিনাল। এগুলো সংগ্রহ করাও টাফ।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর অর্থ হচ্ছে যে আপনারা অনেকেই বলছেন যে গাভী পালন করে লস হয়ে যায়, তারপর অনেকে বলেন যে ভাই গরু পালন করছি, আমার খাদ্যের যোগান দিতে পারছি না, কাঁচা ঘাসের আমার জমি নাই।
ভালোই থাকে
যে কারণে আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও করতে আসছি। সো আপনারা মোটামুটি এতক্ষণে বুঝে গেছেন যে কি ধরনের ভিডিও হতে যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু রয়েছে গারল। তবে হ্যাঁ, গারলেরও কিন্তু বিভিন্ন জাত রয়েছে।
ভাই।
অরিজিনাল গারলটা আপনাকে কিনতে হবে। জানতে পেরেছি যে গারল পালনে এক টাকা কোনো খরচ হয় না তেমন, যদি আপনার বাড়িটা শুধু নদীর পাড়ে বা চারণ ভূমিটা থাকলেই হইল। গারল সব ধরনের আসলে সে মরা পাতা থেকে শুরু করে ঘাস, মরা ঘাস সেগুলোও খায়। বিশেষ করে গারল পালনের যত ধরনের তথ্য আছে সব আমরা আসলে জানার চেষ্টা করব যিনি এই গারলগুলো লালন পালন করছেন, যার কাছে রয়েছে। প্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে দিনাজপুর ট্যাগরাতে। চলুন কথা বলতে চাই খামারের মালিকের সাথে। রনি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম। সবসময় তো আসি আপনার খামারে, এসে দেখাই যে গাভী রয়েছে, রয়েছে ষাঁড় গরু, রয়েছে ভুটানি, বিভিন্ন রকম গরু থাকে সবসময়, বেচা কেনাও করেন আপনি সবসময়।
জি জি জি, আলহামদুলিল্লাহ করে।
তা আজকে দেখছি অনেকগুলো গারল।
হ্যাঁ, অনেকগুলান গারল কেন, মানে ওটার খরচ কম,
কোন দিক চিন্তা করে আসলে এরকম উন্নত জাতের ভেড়া বা গারল লালন পালন শুরু করলেন?
মানে এটা তো আপনার খরচ কম, খরচ কম বলতে এইটা মোটামুটি 40টা আমি গারল পালন করতেছি না, আমার একটা শুধু রাখাল দিয়ে হয়ে যাচ্ছে,
খরচ কম বলতে কিভাবে খরচ কম হচ্ছে? আচ্ছা আচ্ছা,
মানে চারণভূমি থাকতেছে, সকালবেলা ছাড়িয়ে দিচ্ছি, ঘাস খাচ্ছে, আবার ধরেন কিছু দানা পানি যদি খাইলো খাইলো, খড়কুটা বা গমের ভুসি বা একটু পানি, আবার বিকালে ছাঁচ খাচ্ছে, এইরকমই আর কি। মানে আর কোনো খরচ নাই আর কি, না এর কোনো খরচ নাই, এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো।
মানে এর কোনো খরচ লাগে না। আচ্ছা, এখন কয়টা আছে?
এখন 40 পিস আছে।
40টা আছে, বাচ্চা আছে অনেকগুলো না?
জি, 40টা আছে। জি, বাচ্চাও 4টার আছে।
তো মোটামুটি এই যে এগুলো যদি আপনার থেকে কেউ কিনতে চায়, ধরেন 10টা বা 20টা, আর এরকম একটা বড় পাঠা সহ, সেগুলো সেক্ষেত্রে দাম কেমন পড়বে এগুলো?
জি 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 জি, এগুলোর দাম ধরেন এই পাঠার দাম তো ধরেন মোটামুটি 70-80 হাজার টাকা পড়বে।
একটা।
একটাই।
এর ওজন কেমন হবে? এটা
এর মাংসই হবে 70-80 কেজি মাংসই হবে।
এত ওজন, বড় তো অনেক বড় দেখা যাচ্ছে, বেশ বড় সড়ো।
হ্যাঁ, অনেক ওজন তো এটা, মোটামুটি অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ।
এর সকাল থেকে শুরু করে কি খাবার খাওয়ান?
জি ভাই, এটা মোটামুটি ধরেন সকালবেলা ঘাস খাইলো, খাওয়ার পর রেস্ট করবে, তখন একটু পানি খাবে, একটু গমের ভুসির সঙ্গে ভুট্টার গুঁড়া আর জিরো সাইজের যে খের কাটাটা থাকে এটা মিক্স করে এটা খায় নেয় আর কি।
আপনি যে বলছেন এক টাকা খরচ নাই। আচ্ছা, এটাই খাবার।
এটা খায় নিল, আবার খামারে রেস্ট করে আবার এই চারণভূমিতে চলে আসলো।
বাচ্চা দেয় কয়টা এক একটা গাড়ল?
এটা দুইটা বাচ্চা দেয়, আর যদি একটা বাচ্চা দেয় তাহলে তো মোটামুটি এটা আরও ভালো আর কি, বুঝলেন নাই? একটা বাচ্চা দিলে ওটার মোটামুটি পার্সেন্টেজটা মানে ওটার মানে মানে ওটা খুব ভালো পাওয়া যায়, মানে ফিডব্যাকটা ওটা ভালো আসে।
একদম ভালো ভালো থাকে। আচ্ছা আচ্ছা। আর এর বিক্রির উপযোগী হয় কয় মাস পরে?
এটা তো 3 মাসের পরেই বিক্রির উপযুক্ত হয়ে যায়। এগুলো 6 মাস পরে তাদের চলে আসে। মাংসের দুম্বার মতো স্বাদ।
টেস্ট করে দেখেছেন? তাই খেয়েছেন, বেশ ভালো।
জি জি জি, খেয়েছি, বেশ ভালো।
আমরা এটা তো একটা দাম জানলাম, এরকম একটা বড় পাঠা আর কি।
জি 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 জি,
ওই যে ওগুলো যেগুলো ঘাস খাচ্ছে, মানে হচ্ছে যে আচ্ছা গর্ভবতী সাইজের যদি এইরকম সাইজের নিতে চায়, আচ্ছা এইরকম সাইজের যদি নিতে চায় কত দাম পড়বে?
ওগুলো মোটামুটি গর্ভবতী আছে বেশি। হ্যাঁ, সবগুলো গর্ভবতী, 4টা বাদ দিয়ে আছে। তাহলে 20,000 টাকা করে পড়বে।
20,000 নাকি এর মধ্যে আরো দামাদামির সুযোগ আছে?
জি জি, না আর বেশি দামাদামির সুযোগ নাই।
প্রিয় দর্শক চলুন আমরা দেখে আসি যে কি পরিমাণে রয়েছে আর কি সাইজের ভেড়াগুলো রয়েছে এখানে। আর দেখুন এই যে মরা ঘাসও সে খেয়ে ফেলে, আপনি যা দিবেন তাই খায়।
01767301260।
হঠাৎ করে এই যে দল বল ভেঙে একদিকে চলে যায় না,
না না না, আয় আয় করে ডাকলে চলে আসে সব, সব চলে আসে।
চলে আসে, মানে একটা আসা শুরু হলে
একটা আসে, একটা আসলে সব একবারে চলে আসে।
সব চলে আসে।
জি জি,
তো তার মানে কি আপনার একজন মানুষের কাছে যদি 20টা এরকম উন্নত জাতের ভেড়া বা গাড়ল থাকে, সেক্ষেত্রে মনে করেন প্রতি 6 মাস বা 8 মাস পরে পরে কত বাচ্চা দেয়?
এটা 7 মাস পর পর বাচ্চা দেয়, 7 মাস পর পর বাচ্চা দেয়।
তো এই 7 মাস পরে মনে করেন আমরা এভারেজে 2টা করে বাচ্চাই যদি ধরি, ধরেন 20টা, 40টা বাচ্চা, আচ্ছা 30টা বাচ্চা ধরলাম, 30টা বাচ্চা 7 মাস পরে মোটামুটি দাম আসবে কেমন?
20টা 30টা ধরতে হবে,
আবার 7 মাস পরে তো ওগুলো তো মানে 1,80,000, আর
1,80,000 টাকা গরিবি হলে 2 লাখের উপরে আসতে পারে। খরচ তো নাই, সীমিত খরচ।
খরচ নাই, তাহলে একজন মানুষ রাখতে হবে।
জি জি জি,
7 মাসে আপনার মোটামুটি একজন মানুষ নিলে 10,000 করে হলে 70,000, 80,000 টাকা, ধরেন 1 লাখ টাকাই খরচ,
70। জি, আরও তো থাকতেছে, শুধু তো ওই বাচ্চাটাই দেখতেছে না, বাচ্চাটার প্রফিট পাচ্ছে, আবার মা তো থাকতেছে।
এগুলো তো থেকেই যাচ্ছে।
জি, যেগুলো তো থেকে যাচ্ছে লাভের হিসাবে।
মোটামুটি 7 মাস পরে আপনার 1 লাখ টাকা জেনুইন একদম প্রফিট থাকতেছে, আর এখানে কোনো খরচ নাই।
থাকতেছে।
আবার ওইগুলো যদি বিক্রি করে দেয় সেটা তো বাড়তি লাভ থাকছেই।
না না, আবার তো বাড়তি লাভ থাকতেছে। জি জি,
আচ্ছা রনি ভাই, একদম স্বল্প পরিসরে 1 মিনিটের মধ্যে আপনার এই উন্নত জাতের ভেড়া বা গাড়ল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর যারা আসলে কিনবে তারা আসলে কিভাবে লাভবান হতে পারবে?
না এটা বাড়ানোর চিন্তা ভাবনাটা বেশি, খামারটা বাড়ানোর চিন্তা ভাবনা, আরো আরো বড় করার চিন্তা ভাবনা বেশি।
আরো বড় করবেন, আর যারা কিনবে তারা লাভবান হতে পারবে শিওর।
তারও অনেক লাভবান হবে, ওদের তো খরচ কম না, ওই জন্য লাভবান হওয়ার চান্সটা আর কি বেশি থাকবে।
ধানের খড়ও খেয়ে ফেলে,
হ্যাঁ, জিরো সাইজের ক্ষেতটা খাই ফেলে, দিলে খাই ফেলে।
এক দিলেই খায় না। আমি ওটা ইন্ট্রোতেই বলছিলাম যে এই প্রাণীটা হচ্ছে এমন একটা প্রাণী যে মরা পাতা সহ সেগুলো খায়।
আর মরুভূমির প্রাণী তো, হ্যাঁ খায়, হ্যাঁ মরুভূমির প্রাণী, এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো, অনেক ভালো।
আসলে কি খায়? খায়। অনেক বেশি।
ওই জন্যই মোটামুটি যে এটা অসুখ বিসুখটা কম হয় আর কি, অসুস্থতা কম হয়, হইলেও কম, রেয়ার।
আচ্ছা, অসুস্থ হয় না। এইগুলোর এক একটা ওজন আছে কেমন, যেগুলো প্রেগনেন্ট আছে
এটা 35-40 কেজি করে বডি ওয়েট আছে এরকম আছে।
এরকম আছে, তার মানে মোটামুটি 15-18 কেজি প্লাস মাংস আছে।
মাংস পাবে, মাংস পাবে।
আচ্ছা স্যার, রনি ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, শুভকামনা, আসসালামু আলাইকুম।